যারা ভাবতেছেন জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একসাথ হয়ে আগামী নির্বাচন করবে, তারা বোকার শহরে বাস করতেছেন। অসম্ভব। আমার কথার সবগুলো পয়েন্ট ভালো করে শুনবেন, আশা করি ব্যাপারটা বুঝবেন যে কেন এটাকে আমি অসম্ভব বলেছি। আপনারা জানেন জামাত ইসলামী বাংলাদেশ বাংলাদেশের উল্লেখযোগ্য একটি রাজনৈতিক সংগঠন। ঠিক তেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশও বাংলাদেশের অন্যতম আরেকটি ইসলামিক অঙ্গনের সহি আকীদার রাজনৈতিক সংগঠন। দেখেন, আমি যেহেতু ফার্স্টেই বলেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলাম বাংলাদেশ কোনোদিন এক হয়ে নির্বাচন করবে না, আর এটা অসম্ভব। অবশ্যই এর জন্য কিছু পয়েন্ট রেখেছি, কিছু যুক্তি রেখেছি, যুক্তিগুলো আমি পেশ করছি। এক নম্বর যুক্তি, আপনারা জানেন জামাত ইসলাম বাংলাদেশের প্রধান দুই দল শত্রু এর পূর্বে ছিল। এক নম্বর আওয়ামী লীগ। আওয়ামী লীগ জামাত ইসলামের সাথে শত্রুতা পোষণ করত বা জামাত ইসলামের বিরুদ্ধাচরণ করত জাস্ট ৭১ কেন্দ্রিক, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক। এই আরেকটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটিকে আমরা চরমোনাই নামে খুব ভালোই চিনে থাকি। তো চরমোনাইও জামাত ইসলামের সাথে বিরোধিতা পোষণ করতেন। এদেরও ভিন্ন একটি কারণ, সেটি হচ্ছে আকীদা বা বিশ্বাস, যেটাই আপনি বলেন না কেন। চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করে, যেটা কওমিরা যে আকীদাকে পোষণ করে। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ তাদের আকীদার সাথে চরমোনাইয়ের আকীদা সাথে অনেক পার্থক্য রয়েছে। অনেক আকীদার ক্ষেত্রে দিন এবং রাতের মতো পার্থক্য রয়েছে। যেখানে চরমোনাইরা সাহাবীদের বিরুদ্ধে কোনো কিছু বলাটাকে পর্যন্ত হারাম মনে করে, যেহেতু তারা ইসলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, দেওবন্দি মাসলাকের অন্তর্ভুক্ত, সেইখানে জামাত ইসলাম বাংলাদেশ এর যিনি প্রতিষ্ঠাতা আল্লামা মওদুদী রহিমাহুল্লাহ, তিনি স্পষ্ট কিন্তু সেই সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কলম ধরেছেন, তাদেরকে স্পষ্ট কাঠগড়ায় পর্যন্ত দাঁড় করিয়েছেন। এই একটা বড় ব্যাপার রয়েছে। আচ্ছা, তো দেখেন বিগত দিনে সরকার দলীয় আওয়ামী লীগ জামাত ইসলামকে যেমনিভাবে শায়েস্তা করেছে, শারীরিকভাবে মৌখিকভাবে তো করেছেই, শারীরিকভাবে ফিজিক্যালি আরো বেশি করেছে, কিন্তু চরমোনাই জামাত ইসলামের বিরুদ্ধে ইতিপূর্বে কোনোদিন ফিজিক্যালি কোনো কিছু করেননি, ফিজিক্যাল কোনো বিরোধিতা করেননি। করেছে কি? মুখের বিরোধিতা, আলোচনার মাঝে সমালোচনা, জাস্ট এটাই। এখন আসেন, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বর্তমানে গায়েব, আওয়ামী লীগ সামনে নির্বাচনে আসবে না।
তো এখন এদেশের অধিকাংশ মানুষের আস্থার জায়গা হচ্ছে জামাত ইসলাম এবং বিএনপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই তিন দল। কারণ আমরা জানি বর্তমানে যদি আওয়ামী লীগ মাঠে না থাকে তাহলে এই তিন দলই হবে প্রধান সাজেস্টে। ফরিউতে এই তিন দল থাকবে। এক নম্বরে থাকবে বিএনপি, দুই নম্বরে জামাত ইসলামী, তিন নম্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই তিনটা দল বর্তমানে ফরিউতে থাকবে। আচ্ছা, এই তিন দল যদি এখন আলাদা আলাদা হয়ে নির্বাচন করে, নিঃসন্দেহে কোনো সন্দেহ ছাড়াই বিএনপি সরকার গঠন করবে, কোনো সন্দেহ ছাড়াই। কেন? কারণ ইসলামপন্থীদের ভোটটা দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে, অর্ধেক পাবে জামাত, অর্ধেক পাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর ওদিক থেকে ফায়দা লুফে নেবে বিএনপি, সরকার গঠন করবে বিএনপি। এখন চরমোনাইরা এরা চিন্তা করতেছে, আমরা যদি কোনো সভা সম্মেলন করি, রাজনৈতিক কোনো সেমিনার করি, সেখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছি, আমাদের প্রচুর পরিমাণে ভোট আছে। হয়তো তারা জানেন না, সবাই কিন্তু আপনার ময়দানে আপনার ভোট দেওয়ার জন্য যায় না, আপনার আলোচনার বিষয়বস্তু কিংবা আপনার আলোচনার পয়েন্ট ধরতে যায়। জামাত ইসলাম মনে করে আমরা এত বড় এত বড় বিভাগীয় জেলা সম্মেলন করি, জেলা সম্মেলন করি, বিভাগীয় সম্মেলন করি, হাজারো হাজারো লক্ষ লক্ষ জনতা আমাদের আছে, তো আমরা সরকার প্রদান করবো, আমরা কারোর সাথে মিলবো না, মনে মনে বলতেছে না। তো এরাও হয়তো জানে না যে সবাই কিন্তু তাদের দলের লোক না, সবাই কিন্তু তাদের ভোট না, ভোটার না। আর যদি ভোটার হয়ে থাকে, সবাই কিন্তু যেই জেলায় মিছিল হচ্ছে, যেই জেলায় সম্মেলন হচ্ছে, সেই জেলার না, পার্শ্ববর্তী জেলা থেকে আসছে। আচ্ছা, তো সেই হিসাবে দুই দলই নিজে স্বয়ং সম্পূর্ণ মনে করে, কেউ কারোর সাথে মিশবে না। এই যে গতকালকে শফিকুল ইসলাম সাহেব এবং মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজা উহুমাল্লাহ তাআলা দুজনকে একসাথে দেখেছেন আর হাতে হাত রেখে দেখেছেন, রাখতে দেখেছেন, এটা কিন্তু ঐক্য হয়নি। এরকম মৌখিক ঐক্য ইতিপূর্বে হাজারো বার হয়েছে, অনেকের সাথে হয়েছে, ক্লিয়ার? বাট মৌলিক যে ঐক্যটার প্রয়োজন, যেই ঐক্যটা জাতি আকাঙ্ক্ষা করে, জাতি কামনা করে, সেই ঐক্যটা এই পর্যন্ত হয়নি। জাস্ট এই হাতে হাত, এটা কি, এটুকুই। যাই হোক, এখন কথা হচ্ছে, আবার প্রশ্ন আসে, আচ্ছা আমরা মানলাম জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন এক হয়ে গেল, তো সরকার যদি এরা হতেই পারে, যদি এরা সরকার গঠন করতেই পারে, প্রধানমন্ত্রী কি হবে? তাহলে শফিকুল ইসলাম সাহেব বলবে আমি যোগ্য বেশি, আমি হোক প্রধানমন্ত্রী। ওদিকে ফজল করিম সাহেব বলবে আমি যোগ্য বেশি, আমি হোক প্রধানমন্ত্রী। কে প্রধানমন্ত্রী হবে? দ্বন্দ্ব, দুজনেই নিজেকে নিজে যোগ্য মনে করবে।
এই জন্য একজন বক্তার মুখে আমি শুনেছিলাম যে আপনারা 10 জন কমিউনিস্টকে আপনারা একই বেঞ্চে বসাতে পারবেন, কিন্তু 10 জন বিখ্যাত ওলামায়ে কেরামকে একই মঞ্চে বসাতে পারবেন না। সবাই নিজের ধর্মের প্রতি অতি উৎসাহিত, সবাই চায় আমি ইসলামকে ভালোভাবে পালন করি। যাই হোক না কেন, আমার কথা হচ্ছে মিলবে মিলবে, আমরা যারা বলি মিলবে, হ্যাঁ আমাদের একটু অনুপ্রেরণা জামাত ইসলাম এবং ইসলাম আন্দোলন মিলুক। আমি ইতিপূর্বে জানেন জাস্ট আকীদার জন্য জামাত ইসলামের বিরোধিতা করি, কিন্তু আমি গতকালকে যখন এই মোলাকাতটা দেখলাম পীর সাহেব চরমোনাই এবং আমির জামাতের মোলাকাতটা যখন আমি দেখলাম, আমি এতটা প্রফুল্ল হয়েছি যে আমার মনে চাইছে যেন তারা যদি জামাত ইসলাম এবং ইসলাম আন্দোলন যদি মিলে যায়, আমি সবকিছু বাদ দিয়ে আমি শুধু ভোট কেন্দ্রিক সময়টাতে সময় দেব প্রচুর পরিমাণে, ইনশাআল্লাহ আজিজ সফল হয়ে ছাড়ব। এতটা আনন্দিত হয়েছি, এতটা। কিন্তু জানি না আমার যেটা মনে বলতেছে কিংবা আমার যুক্তিতে যেগুলো আসতেছে, এই দল মিলবে না, এরা আলাদা আলাদা প্ল্যাটফর্মে নির্বাচন করবে। হ্যাঁ, যদি মিলে যায় তাহলে আমি সেদিন আমার ভিডিও ডিলিট করে দেবো, যদি মিলে যায় সেদিন আমি আমার ভিডিও ডিলিট করে দেবো, সমস্যা নাই। আচ্ছা, যাই হোক না কেন, এখন আবার আসেন মার্ক একই হবে, হাত পাখা না নালা, হাত পাখা নাকি দাঁড়িপাল্লা, এটা নিয়ে আবার আরেক দ্বন্দ্ব বাজবে। তো দাঁড়িপাল্লা বলবে না আমাদের মার্কা হবে, হাত পাখা বলবে না আমাদের মার্কা হবে। কেউ নিজেকে ছোট ভাববে না, কেউ নিজেকে এখন আর ছোট মনে করবে না, বলবে না আগে তো দুজনে ওই যে ঐক্যজোটের সাথে মিলে ওই সময় মিনার মার্কা দিয়েছিল তো ইসলামী আন্দোলন বাংলাদেশ, আরে ওই সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ ছোট ছিল, এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ ছোট নয়, অনেক বড়। এরা নিজেদের কখনো নিচু স্তরে দেখবে না, সবাই চায় আমরা উঁচু স্তরে থাকবো, উঁচু স্তরে থাকবো। কিন্তু সবাই যদি উঁচু স্তরে থাকতে চায় তাহলে কোনোদিনও কেউ সফল হবে না, ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কেউ সফল হবে না। আপনি মনে রাখেন, জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ মিলবে না। যদি মিলে তারা সরকার গঠন হবে নিঃসন্দেহে। যদি মিলে জামাত ইসলাম বাংলাদেশ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা সরকার গঠন করবে। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলাম না মিলে, কোনোদিনও জামাত ইসলাম আলাদাভাবে সরকার গঠন করতে পারবে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ আলাদাভাবে কোনোদিন সরকার গঠন করতে পারবে না। ক্লিয়ার কথা। তো যাই হোক, আমরা কামনা করি, আমার মৌলিক মনের যে চাহিদা, আমার যে মৌলিক মনের কথা, সেটা হচ্ছে তারা মিলুক। এটা ছাড়া কোনো পথ দেখি না। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের শাসন দেখেছে বহুত বছর, দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের শাসন দেখেছে, খুব ভালো শাসন করেছে তারা, না খুব ভালো শাসন করেছে, তাই না? আচ্ছা, বিএনপির শাসনও দেখেছে মাশাআল্লাহ, কিন্তু বাংলাদেশের মানুষ ইসলাম পন্থীদের শাসন দেখেননি। এই জন্য বাংলাদেশের মানুষকে জানাবো, আপনারা একটা বারের জন্য হলেও ইসলামপন্থীদের দেশ চালানো, দেশ পরিচালনা করার ব্যাপারটা দেখুন। ইসলাম প্রধানদের একটা বারের জন্য হলেও আপনারা চান্স দিন।
ইসলামকে একটা বারের জন্য হলে আপনার চান্স দিন, দেখুন ইসলাম কেমন। অনেকেই ভাবছে ইসলাম দল ক্ষমতা আসলে এটা হবে ওটা হবে, এই ইসলামী শাসন কায়েম হবে। ভুল, ওসব চিন্তা করেন না, ওইসব চিন্তা করেন না। আপনাকে পোশাকের উপর চাপ প্রয়োগ করা হবে, এই যে ব্যাপারগুলো কত কিছু আছে, হাত কাটা হবে, এটা হবে, ওটা করা হবে, এই যে ব্যাপারগুলো, এগুলো ভুলে যান। কোন গণতান্ত্রিক দেশে ইসলামী শাসন পরিপূর্ণভাবে কায়েম হওয়া সম্ভব না, এটাই জাস্ট। তো সুতরাং এই ব্যাপারটা ভুলে যান। ভয় ছাড়াই আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী যারা তৃণমূল পর্যায়ে আছি, তারা একে অপরের মধ্যে বিদ্বেষ পোষণ না করে হাতে হাত লাগাই, বুকে বুক লাগাই, যেমনি ভাবে হাতে হাত লাগিয়েছে আমির জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, তেমনিভাবে আমরা যারা তৃণমূল আছি আমরাও বুকে বুক মিলাই হাতে হাত মিলাই। ইনশাল্লাহ সামনের বাংলাদেশ হবে আমাদের বাংলাদেশ, সামনের বাংলাদেশ হবে ওলামা ইকরামের বাংলাদেশ, সামনের বাংলাদেশ হবে ইসলাম পন্থীদের বাংলাদেশ।